হ্যালো বন্ধুরা, তো ঝড়ের সময় আমার দুটো পায়রা বেরিয়ে গেছিলো। তো পায়রাগুলো উড়ছে, ওই দেখেন দেখতে পাচ্ছেন একদম। তো 3 ঘন্টা ধরে উড়ছে, পায়রা ছেড়েছি, তো আরও একটা পায়রা ছেড়েছি, সেটাও উড়ে গেছে। মানে প্রচণ্ড ঝড় ছেড়েছিল, তো এই জানেন তো এই ঝড়টা এসেছিলো। তো পায়রাগুলো উড়েই যাচ্ছে, তাও নামছে না। তো আরও কিছু পায়রা দেখাচ্ছি আপনাদের। তো আমার বন্ধু বাড়িতে এসেছিলাম, আর আমার বাড়ির পায়রাগুলো ওরকম উড়ে বেড়াচ্ছিলো। তো এই একটা রেসার বাচ্চা, তো এই রেসার বাচ্চাটা সেল হবে। তো একটা কালাঙ্কা পায়রা, এই পায়রাটার মধ্যে খুব দম আছে, মানে 6-7 ঘন্টা আরামসে উড়ে যায় পায়রাটা গরমে, মানে খুবই ভালো ওড়ে। একটা চোখ একটু লালচে আছে আর একটা কালাঙ্কা। তো পায়রা ধরে দেখাচ্ছি না। তো এদিকে পায়রা খুব পরিষ্কার হচ্ছে। এখানে সব কালো দানা গ্রিন আইস পায়রা হচ্ছে এক দুটো গ্রিন চোখের, আর কালো দানা বাচ্চা আছে, কালো দানা মাদি আছে, মানে দু তিনটে মাদি আছে, গ্রিন চোখের দুটো মাদি আছে। আর এখানে এই ডিম বাচ্চা চালানোর জন্য একটা পায়রা আছে, এই যে এই পায়রাটাও ভালো পায়রা, তাও এর কাছে ডিম বাচ্চা চালানো হয়। এটা একদম কাঁচা হলুদ চোখের মধ্যে পায়রাটা, হেভি পায়রা আছে মানে।